নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, আমাদের এই বাংলায় নানান রকমের চুরি জোচ্চুরি রিক্রুটমেন্ট নিয়ে বা নিয়োগ নিয়ে আমরা সকলেই জানি। আমরা জানি যে প্রাইমারি হোক, সেকেন্ডারি হোক, এসএসসি হোক, সব জায়গাতেই টিচার্স রিক্রুটমেন্টকে নিয়ে নানান রকমের চুরি জোচ্চুরি নিয়ে বাংলার বাংলার চারিদিক থেকে মামলা আসছে এবং ন্যায় দেওয়ার জন্যে অনারেবল justice abhijit ganguly আর অনারেবল justice amrita sinha এবং আরও দু চারজনা হাইকোর্টের অনারেবল জাজেসরা আমাদের এই লড়াইতে সহযোগিতা করছেন। তারা আমাদের এই লড়াইতে সহযোগিতা এই জন্য করছেন, তার কারণ এই যে ক্লেম যে যাদের যাদের চাকরি চুরি গেছে তাদের এই ক্লেমটা খুব জাস্টিফাইড ক্লেম। তাদের এই ক্লেমটা আমাদের আইনের ভাষাতে একটা অ্যাপ্রোপ্রিয়েট ক্লেমস, অ্যাপ্রোপ্রিয়েট ক্লেমস যেগুলো বিচার হওয়ার দরকার, যেটা সরকার করতে পারছে না। যখন এই চারিদিকে একটা চুরি জোচ্চুরির দুর্গন্ধ সারা রাজ্যের থেকে আসছে, এই সময় হঠাৎ করে একটা নতুন জোচ্চুরির একটা ঘটনা সামনে আসে। সেই ব্যাপারটা হচ্ছে যে মেডিকেল কলেজের অ্যাডমিশনের ক্ষেত্রে। বন্ধুরা, মেডিকেল কলেজের অ্যাডমিশনের ক্ষেত্রে একটি কমপ্লেনেন্ট কমপ্লেন করেছে যে তার যে seat in the medical college সেটা সে পায়নি, তার কারণ কিছু লোকেরা false reserve certificate, S C certificate তৈরি করে সিটগুলোকে জবরদখল করেছে। যখন চারিদিক থেকে চুরি জোচ্চুরির মামলা চলছে, এখনো সেই মামলাগুলো সাবজুডিস, তখনও একটা নতুন চুরির, নতুন জোচ্চুরির করার সাহস এ সরকারের লোকেরা পায়। এখানে কিছু ফলস এসসি সার্টিফিকেট নিয়ে কিছু লোক পয়সা দিয়ে, স্বাভাবিকভাবেই ঘুষ দিয়ে মেডিকেল কলেজে নিজের সিট জবরদখল করেছেন, আর সেটার বিরুদ্ধে একটা কমপ্লেন গেছে। জাস্টিস অনারেবল অভিজিৎ গাঙ্গুলী মহাশয় এই মামলাটাকে শুনেই সিবিআই এনকোয়ারি করতে বলেন এবং তারপর সিবিআইকে বলা হয় যে আপনারা পরের দিন সকালবেলা কলেজে গিয়ে বাকি ইনভেস্টিগেশনটা করবেন এবং রাজ্য পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে তারা সিবিআইকে সহযোগিতা সহযোগিতা করবে। জাস্টিস গাঙ্গুলি এটাও বলেন যে ওনার কাছেও কিছু তথ্য আছে, সেগুলো পরবর্তীকালে সিবিআইয়ের সঙ্গে তিনি শেয়ার করবেন। যখন এই পুরো ঘটনাটা হচ্ছে বন্ধুরা, যখন এই রায়টা আসে, তার পনেরো কুড়ি মিনিটের মধ্যেই সরকারি পক্ষের উকিল ডিভিশন বেঞ্চে যায় এবং সেখানে গিয়ে বলা হয় যে অভিজিৎ গাঙ্গুলি মহাশয় আবার একখানা এরকম জাজমেন্ট দিয়েছেন, ইমিডিয়েটলি ওই জাজমেন্টের অর্ডারটাকে স্টে লাগাতে হবে বা খারিজ করতে হবে। আশ্চর্য বিষয় হচ্ছে যে হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, তিনি সঙ্গে সঙ্গে অনারেবল justice অভিজিৎ গাঙ্গুলির যে জাজমেন্টটা, যে অর্ডারটা, সেটাকে খারিজ করে দেয়। পরের দিন সকালবেলা যথারীতি সিবিআই আসে এবং সরকারি পক্ষের উকিল বলে যে না, সিবিআই এনকোয়ারি করতে পারবে না স্যার, তার কারণ আমরা ওই দিনকেই, গতকালকেই বিকেলবেলা ডিভিশন বেঞ্চের থেকে এই অর্ডারটা সামনে প্লেস করছি।
justice abhijit ganguly তখন ক্রস কোয়েশ্চেনে জিজ্ঞেস করেন যে কই কোন অর্ডারের ভিত্তিতে ডিভিশন বেঞ্চ অর্ডারটা পাস করলো? সরকারি উকিল বলে, কেন স্যার, যেটা আপনি গতকালকে দিলেন। বলে সেই অর্ডারটা কোথায়? বলে সেই অর্ডারটা তো স্যার এখনো পাইনি। তার মানেটা কি, যে যখন গতকাল, যখন আগের দিন জাস্টিস গাঙ্গুলি মহাশয় অর্ডার পাস করেছিলেন, সেটা ভারব্যাটিম ছিল, মুখের ছিল, এবং যা প্রসেস অনুযায়ী যেটা হওয়ার কথা সেটা হচ্ছে যে অর্ডারটা পাস হয়, যে অর্ডারটা, যে ভার্ডিক্টটা কোর্ট দেয়, তার অর্ডারটা এক দুদিন সময় লাগে আসতে। আর যখন ওটা এসে যায়, সেই অর্ডারটাই যেটা ফিজিক্যাল পেপার অর্ডার, সেই অর্ডারটার ভিত্তিতে আপনি কিন্তু চ্যালেঞ্জ করতে পারেন, because ওটাই একটা ফাউন্ডেশন যে ওই অর্ডারটার, ওই ফিজিক্যাল অর্ডারটার উপরে আপনি চ্যালেঞ্জ করলেন হায়ার বেঞ্চে। কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, মুখের কথা শুনে ডিভিশন বেঞ্চ একটা নেক্সট অর্ডার পাস করে দেন without having a proper physical order of the copy. তখন জাস্টিস গাঙ্গুলি বলেন, সেই অর্ডারটা কোথায় যার ভিত্তিতে ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছে? সেটা স্বাভাবিকভাবেই সরকারি উকিল দেখাতে পারেন না। তখন জাস্টিস গাঙ্গুলি বলেন, তাহলে ডিভিশন বেঞ্চ জানলো কি করে যে এই অর্ডারটা এসছে? অর্ডারটা তো ফিজিক্যালি এখন আমি ইস্যুই করতে পারিনি। আপনি কি ডিভিশন বেঞ্চের পাশে ঘরে গিয়ে কানের মধ্যে গুজগুজ করে বলে এসছেন যে অভিজিৎ গাঙ্গুলি জাস্টিস আবার এরকম একটা অর্ডার পাস করেছেন? এটা কি কোনো কিচেন সার্কাস চলছে নাকি, কিচেন পলিটিক্স চলছে নাকি? আপনারা একবার জিনিসটার গ্র্যাভিটিটা বুঝুন যে একটা সিঙ্গেল বেঞ্চের জাজ ডিভিশন বেঞ্চের জাজকে কোয়েশ্চেন করছে থ্রু the government উকিল যে আপনি যে একটা ডিভিশন বেঞ্চ থেকে অর্ডার পাস করলেন সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে খারিজ করার জন্য, তো সেই সিঙ্গেল বেঞ্চের অর্ডারটা কোথায়? জাস্ট একটা সরকারি উকিল আপনাকে দুটো কথা বললো আর আপনি সঙ্গে সঙ্গে জাজমেন্ট দিয়ে দিলেন। আর এই পলিটিসাইজ জাজমেন্টের যে শ্রেণীটা আপনারা তৈরি করছেন, এটার ভিত্তিতে মানুষরা বিচার ব্যবস্থার উপরে বিশ্বাস রাখবে? তখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলেন যে সিবিআই নিজের কাজ যেরকম করার কথা হয়েছিল সেরকম করবে। এবং শুধু তাই নয়, উনি এটাও বলেন, আমি একটা লম্বা নোটস বানিয়ে রেখেছি যে কোন ঘটনার পরে কোনটা ঘটলো, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কোন ঘটনার পরে কোনটা ঘটলো আমি লিখে রেখেছি, সেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। ডিভিশন বেঞ্চের জাস্টিস সৌমেন সেন আর জাস্টিস উদয় কুমার, তাদের এগেনস্টে এই ঘটনাটা সূত্রপাত। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এই মেডিকেল কলেজের রিক্রুটমেন্টটাকে মাথায় রেখে জাস্টিস সৌমেন সেনকে বা সৌমেন সেনের বিরুদ্ধে অভিযোগ করেছেন, একটা গুরুতর অভিযোগ যেটা সম্ভবত ক্যালকাটা হাইকোর্টের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। উনি সিজেকে মানে চিফ জাস্টিস অফ ক্যালকাটা হাইকোর্টকে ইনফর্ম করেছেন যে জাস্টিস সৌমেন সেন তার যে জাজমেন্টসগুলো আসছে ওটা অ্যাবসলিউটলি পলিটিসাইজড। সাধারণ মানুষ যখন জুডিশিয়ারির দিকে তাকায় তখন তারা ন্যায়ের বিচারের আশায় যায়। সেক্ষেত্রে যদি জাস্টিস সৌমেন সেনের মতন লোকজনেরা বসে থাকেন যারা বিচার ব্যবস্থাকে বিক্রি করে দিয়েছেন, যারা বিচারকে কেনা বেচা করছেন, যেটার মধ্যে পলিটিক্যাল গন্ধ পাওয়া যাচ্ছে, যে জাস্টিস সিঙ্গেল বেঞ্চের অর্ডার ছাড়াই আর উকিলের কথা শুনে আর একখানা নতুন অর্ডার পাস করে দিতে পারে, তার উপরে কি বিশ্বাস রাখা যায়? যখন এই কোয়েশ্চেনটা তিনি রেজ করেন, সঙ্গে সঙ্গে সিজে মানে চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্ট আর একটা নতুন অর্ডার পাস করেছেন, যেখানে উনি বলেছেন যে একটা তালিকা, it's not order, তালিকা যে কোন জাজের আন্ডারে কোন কেস পড়বে, এটা কিন্তু চিফ জাস্টিস ডিসাইড করেন। চিফ জাস্টিস বলছেন যে fifth division bench at Calcutta High Court, যেটা সৌমেন সেন আর জাস্টিস উদয় কুমারের আন্ডারে পড়ে, তারা এবার থেকে গ্রুপ টু এর কোনো মামলা আর হিয়ারিং করতে পারবেন না। এটা সব থেকে বড় খবর আসছে যে গ্রুপ টু এর মামলা, যার মধ্যে primary, secondary, S S C, education related মামলা যেগুলো, রিক্রুটমেন্ট রিলেটেড মামলা যেগুলো, সেগুলো অ্যাপিলে যেগুলো ডিভিশন বেঞ্চে যেত জাস্টিস সৌমেন সেন আর জাস্টিস উদয় কুমারের ফিফথ বেঞ্চের ডিভিশন বেঞ্চে, সেটা আজ যাবে না। They are not entitled and they are not eligible, in fact they are not allowed to go for hearing for such claims or such appeals. এবং সেই সব জিনিসগুলো ইলেভেন্থ ক্যালকাটা হাইকোর্টের ইলেভেন্থ রুমে eighth division bench justice Tapabrata Chakraborty and justice Partha Sarathi চ্যাটার্জিকে দিয়ে দেওয়া হয়েছে। অনেকে বলছে যে ক্যালকাটা হাইকোর্টের ওয়েবসাইটে এটা লেখা আছে যে on and from twenty six of January habeas corpuses কেসগুলো, সেকেন্ড হিবিয়াস কর্পাসেস কেসেসগুলো ফিফথ ডিভিশন বেঞ্চে যাবে, যেগুলো আমরা বললাম সৌমেন সেন আর জাস্টিস উদয় কুমারের। কিন্তু এডুকেশন রিলেটেড জায়গা বা নিয়োগ দুর্নীতির মামলাগুলো আর যাবে না। ক্যালকাটা হাইকোর্টের এক পক্ষ বলছে যে এটা একটা সাংঘাতিক পদক্ষেপ নিয়েছে chief justice of Calcutta High Court, শুধুমাত্র জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির অথেন্টিক কোয়েশ্চেনিং এর জন্য, অথেন্টিক অ্যালিগেশনস এর জন্য যেগুলো উনি করেছেন এগেনস্ট জাস্টিস সৌমেন সেন। আর ওনার যে অ্যালিগেশন যে জাস্টিস সৌমেন সেনের যে পলিটিসাইজ জাজমেন্ট, যেটা বিক্রি হয়ে যাওয়ার যে ব্যাপারটা, সেটাকে প্রমাণ করার জন্য উনি একখানা নতুন তথ্য দিয়েছেন, যেটার সোর্স হচ্ছে জাস্টিস অনারেবল অমৃতা সিনহা। সেটা হচ্ছে এই যে জাস্টিস অমৃতা সিনহার জাজ বেঞ্চের আন্ডারে দুটো মামলা ছিল। একটি মামলা হচ্ছে রমেশ মালিকের আর আরেকটি মামলা হচ্ছে সৌমেন নন্দীর। এই দুটো মামলায় কিন্তু নিয়োগ দুর্নীতি থেকে লিঙ্কড। তার সঙ্গে উনি বলেছেন, মানে justice Soumen Sen honourable justice Amrita সিনহাকে বলেছেন যে যে মামলাগুলো আপনার বেঞ্চে আছে সেই মামলাগুলোকে মেরিটে দেখে তৎকাল প্রভাবে খারিজ করে দেওয়া হোক। যদি আপনি না করেন সেটা আমার কাছে আসবে আর আমি কিন্তু খারিজ করে দেবো। তো নিজের মান সম্মান বাঁচানোর জন্য আপনি আগে থেকেই খারিজ করে দিন। দ্বিতীয় কথা, উনি বলেছেন লাইভ স্ট্রিম যেগুলো আপনার কোর্টে হয় সেগুলো আর হবে না, ওগুলো বন্ধ করুন। আর তৃতীয় কথা, তৃতীয় কথাটা শুনলে আপনাদের পরিষ্কার হয়ে যাবে যে কতটা পলিটিসাইজড হয়ে গেছে আমাদের এই বাংলার judicial system, particularly justice Soumen Sen. উনি বলছেন যে অভিষেক ব্যানার্জিকে এতবার করে ইনভলভ করবেন না এই ধরনের কেসে, ওনার নাম যাতে বারে বারে কোর্ট কাচারিতে না উঠে আসে সেই দায়িত্বটা আপনাকে নিতে হবে জাস্টিস অমৃতা সিনহা। তার কারণ অভিজিৎ ব্যানার্জির নাকি এটা বিশাল ক্যারিয়ার আছে, একটা বিশাল নাকি পলিটিক্যাল ক্যারিয়ার আছে, এমন করে বলছেন যেন উনি আগামী দিনের প্রাইম মিনিস্টার বা চিফ মিনিস্টার হতে চলেছেন। একটা জাস্টিসের কি যায় আসে বলুন তো যে কার পলিটিক্যাল ক্যারিয়ারটা কত বড় হবে, আর সেটাকে ভেবে বলছেন যে ওনার এগেনস্টে মামলাগুলো আপনি আর করবেন না, ওনাকে টানবেন না, মামলাগুলো খারিজ করে দিন, ওই লাইভ স্ট্রিমিংগুলো বন্ধ করে দিন।
যার ফলে আজকে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন এই কথাগুলো শোনেন অমৃতা সিনহার কাছ থেকে, জাস্টিস অমৃতা সিনহার কাছ থেকে, উনি তৎকাল প্রভাবে এই অ্যালিগেশনগুলো করেন উইথ প্রুফ। এরপরে সাধারণ মানুষের আর কি বাকি আছে? তিনি এটাও বলেছেন যে কেন ইমপিচমেন্ট অর্ডার আনা হচ্ছে না জাস্টিস সৌমেন সেনের আন্ডার সেনের জন্য। ইমপিচমেন্ট ব্যাপারটা কি বন্ধুরা, যে যদি কোনো ক্যালকাটা হাইকোর্টের বা কোনো জাজকে নিজের অফিস থেকে সরিয়ে দেওয়া হয়, তাড়িয়ে দেওয়া হয়, চাকরি থেকে বার করে দেওয়া হয়, সেই প্রসেসটাকে কনস্টিটিউশনের ভাষায় বলা হয় ইমপিচমেন্ট। আর সেটা আর সেটা হাইকোর্টের ক্ষেত্রে আর্টিকেল দুশো সতেরো ক্লজ ওয়ান বি আর দুশো আঠেরোতে পরিষ্কারভাবে লেখা আছে। ওখানে লেখা আছে যে একটা জাজকে ইমপিচ করতে গেলে, ক্যালকাটা হাইকোর্টের জাজকে বা হাইকোর্টের জাজকে ইমপিচ করতে গেলে ওই একই প্রসিজিওর ফলো করতে হবে যেটা সুপ্রিম কোর্টের জাজকে ইমপিচ করতে গেলে করতে হয়। সেটা কোথায় লেখা আছে? Article one twenty four clause four. এবং ওখানে লেখা আছে যে যে প্রসেসটার মধ্যে ইনভলভ হবে সেই প্রসেসটার মধ্যে অবভিয়াসলি পার্লামেন্টের ইনভলভমেন্ট হবে, যেখানে টু থার্ড মেজরিটিতে যদি প্রুফ হয়ে যায় যে জাস্টিস সৌমেন সেন এই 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 পলিটিসাইজ জাজমেন্ট দিয়েছেন বা উনি বলেছেন এই করাপ্ট প্র্যাকটিসেসগুলো জুডিশিয়ারির মধ্যে কন্টিনিউ করার জন্য, তাহলে ওইখান থেকে পাস হওয়ার পরে going all the processes of the Judges Enquiries Act of nineteen sixty eight, ওরা কিন্তু চাকরি যাবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দলের হয়ে কাজ করতে গিয়ে ওনার দলেদের দলের ধ্বজা ধরার জন্য ওনার চাকরি যেতে পারে এবং যাওয়া উচিত। এতগুলো লোক, হাজার হাজার লোক যাদের চাকরি চুরি করেছে যে সরকার, আপনি বলছেন যে চোর তাকে ছেড়ে দিন, তার নাকি বিশাল ক্যারিয়ার আছে। আপনি নয় চাপে পড়েছেন, নাহলে আর না হলে জুডিশিয়ারির যে জাস্টিস সেটাকে বিক্রি করে দিয়েছেন কিছু বেনিফিটসের আশায়। মানুষ নাকি এই জুডিশিয়ারির উপর বিশ্বাস রাখবে? অতএব সার্বিকভাবে এই যেটা প্রশ্ন উঠছে যে কেন আজকে ফিফথ বেঞ্চের ফিফথ ডিভিশন বেঞ্চের কাছ থেকে, মানে জাস্টিস সৌমেন সেনের বেঞ্চের কাছ থেকে মামলাগুলো সরিয়ে দেওয়া হলো, নিয়ে নেওয়া হলো, সেটা নাকি এটাই কারণ এবং যথেষ্ট জাস্টিফাইবল কারণ, ঠিক করেছে। কিন্তু ইমপিচমেন্ট অর্ডারটা কিন্তু আসার প্রয়োজন আছে। লয়ের ছাত্র হিসেবে আমি একটা কথাই বলতে পারি যে ইমপিচমেন্ট অর্ডার যখন কোনো জুডিশিয়ারির এগেনস্টে বা কোনো জাজের এগেনস্টে আসে, তার মেন দুটো ক্রাইটেরিয়া হয়। একটা হচ্ছে যে ইনক্যাপাসিটি, ওই জাজটা যার এগেনস্টে আমি ইমপিচমেন্ট অর্ডার আনছি সেই ইনক্যাপাসিটি। দ্বিতীয় মিসবিহেভিয়ার। আর এক্ষেত্রে দুটোই তিনি করেছেন। বন্ধুরা, আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে। সঙ্গে থাকুন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনটা টিপবেন, শেয়ার করুন চ্যানেলটাকে, যাতে এই মেসেজগুলো আরও অনেক জায়গায় পৌঁছায়। নমস্কার, জয় হিন্দ, জয় শ্রীরাম।